সরকার খুব ধীরগতিতে আগাচ্ছে, এতে করে আমার মনে হয় জনগণের আস্থার জায়গাটা একটু কমে আসছে।
আমার মূল্যবান ভোট এবার বিফলে যাক সেটা আমি চাই না।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে তরুণেরা কি ভাবছে তা জানতে আমরা আছি সংসদীয় আসন মানিকগঞ্জ তিনে। প্রথম ভোটার হিসাবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
নতুন ভোটার হিসেবে ভোট দেওয়ার মুহূর্তটা আমার কাছে অনেক ভালো লাগার বিষয়। আমি আমার মূল্যবান ভোট দ্বারা দেশের দেশের গণতান্ত্রিক সরকার নির্বাচিত করব। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি আমার মূল্যবান ভোটটা সৎ, ন্যায়পরায়ণ এবং নিষ্ঠাবান ব্যক্তিকে ভোট দেব।
আমার মতে একজন সংসদ সদস্যর যে যে যোগ্যতা থাকা উচিত, তাকে বাংলাদেশের একজন নাগরিক হতে হবে, তার বয়স ন্যূনতম পঁচিশ বছর হতে হবে, তাকে সৎ, নিষ্ঠাবান এবং অন্যায়ের সাথে আপোষহীন এমন ব্যক্তি হতে হবে।
এবারের নির্বাচন সম্পর্কে আসলে বলতে গেলে বর্তমান যে পরিপ্রেক্ষিত প্রেক্ষাপটের দৃষ্টিকোণ থেকে বর্তমান যে যেভাবে আমাদের দেশ চলমান সেভাবে আসলে নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব না। যদি নির্বাচন সুষ্ঠু করতে হয় তাহলে কিছু কিছু বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নির্বাচন কমিশন, প্রশাসন এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। যদি আপনি নির্বাচন দিলেন, জনগণ অংশগ্রহণ করলো না, তাহলে নির্বাচন কিভাবে হবে? এ কারণেই সর্বশ্রেণীর সর্বপ্রকার মানুষকে এমনভাবে কনভিন্স করতে হবে যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করে এবং যারা নির্বাচনী দায়িত্বে থাকবে তাদের আসলে সততার পরিচয় দিতে হবে। বিশেষ করে যারা নির্বাচন কমিশন এবং যারা প্রশাসনের দায়িত্বে আছেন তারা যদি হান্ড্রেড পার্সেন্ট তাদের মানে সঠিক বা সঠিক নিয়মে যেটা নির্বাচন বা আমাদের বাংলাদেশ সংবিধানে আছে সেটা করতে পারে, তাহলে অবশ্যই নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব।
এলাকার যে আবহমান উন্নয়ন এবং সকলের সুখ দুঃখে পাশে থাকা এবং সকলকে সাথে নিয়ে একসাথে দেশের দেশ এবং এলাকার উন্নয়ন করা। এবং আমি চাই একজন এমপি হিসেবে নয়, সাধারণ মানুষের সাথে মিশে, দশের সাথে মিশে আমাদের একজন গার্জেন হিসেবে সে আমাদের সংসদীয় আসনকে এই বাংলাদেশের সামনে তুলে ধরুক।
বাংলাদেশের একজন জনগণের একজন অংশ হিসেবে আমি নতুন সরকারের পররাষ্ট্র হিসেবে বলতে চাই যে দেশ ও জনগণের যেটা মঙ্গলজনক হবে এরকম যেন নীতি নতুন সরকার নেয়। যেমন কোনো দেশের প্রতি অত্যাধিক ঝুঁকে না পড়ে যাতে দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা যেন বিনষ্ট না হয়, পাশাপাশি কোনো দেশের প্রতি অত্যাধিক শত্রুতা বিদ্বেষ পোষণ করে জনগণের যে একটা বহির্বিশ্বে যে ইমেজ সেটা যেন বিনষ্ট না হয়, এই জন্য আর কি সরকারের কাছে আমার প্রত্যাশা থাকবে পররাষ্ট্রনীতি যেন দেশ ও জনগণের কথা চিন্তা করে এই দেশ ও জনগণের মতের প্রতিফলন যেন ঘটে।
রাষ্ট্রের সর্বপ্রথম মানে সংস্কারটা দরকার সেটা হলো আইন। তারপরে আমাদের যেমন শিক্ষার আহ, এইটার দিকেও একটু দেখা দরকার, এটা সংস্কার করা দরকার। তারপর চিকিৎসা খাত আছে যেমন, তারপরে এখানে আরো আছে নিরাপত্তার দিকটাও যেন আরো যেন ভালো হয়, এগুলো দেখা দরকার। আহ, সবার আগে আইনটা বললাম কিসের জন্য, কারণ দেশে যখন আইনের সঠিক মানে ব্যবস্থাটা থাকে তখন মানুষের মধ্যে একটা অপরাধ করার যে প্রবণতা সেটা থাকে না, তখন মানুষের মধ্যে একটা ভয় কাজ করে, সেখান থেকে মানুষ অনেকটা মানে অপরাধ থেকে মানে দূরে থাকে।
জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের প্রতি রাষ্ট্রের ভূমিকা হওয়া উচিত অত্যন্ত সংবেদনশীল, দায়িত্বশীল এবং মানবিক। রাষ্ট্রের শুধুমাত্র রাজনৈতিক দায়িত্ব না, নৈতিক দায়িত্ব বহন করে। শহীদদের সম্মানার্থে, শহীদদের প্রতি সম্মানার্থে একটা স্মৃতিস্তম্ভ তৈরি করা উচিত রাষ্ট্রের রাষ্ট্রের দিক থেকে। শহীদদের পরিবারের দিক থেকে দিক রাষ্ট্রকে লক্ষ্য করা উচিত। শহীদ পরিবারকে সহযোগিতার, সহমর্মিতার ব্যবস্থা করা উচিত। আহতদের প্রতিও রাষ্ট্রের দায়বদ্ধতা রয়েছে। আহতদের পুনর্বাসনের ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আহতদের কর্মক্ষেত্রের দিকে আনার একটা ব্যবস্থা করা উচিত সরকারের।
আমার ভোট অবশ্যই আমি নিজেই দিব, কারো প্রভাব প্রভাবে প্রভাবিত হওয়ার কথা এখানে প্রশ্নই আসে না। আমার মূল্যবান ভোট এবার বিফলে যাক সেটা আমি চাই না। প্রার্থীকে আমার সৎ ও যোগ্য, দেশের জন্য কল্যাণকর কাজে আসবে, তাকেই আমি আমার ভোট দিব।
আমার দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তী সরকার বেশ ভালো কিছু উদ্যোগ নিয়েছে। তবে শুরুতেই তারা সুশাসন এবং স্বচ্ছতার দিকে গুরুত্ব দিয়েছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে তার প্রশাসনের যে অরাজকতা সৃষ্টি হয়েছিল সেই সেখান থেকে কম মানে অরাজকতা কমানোর চেষ্টা, তা সেখান থেকে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছে, সেটা বেশ প্রশংসনীয়। আর বিশেষ করে হচ্ছে তারা দুর্নীতি রোধ এবং জবাবদিহিতার যে দিকগুলো বাড়ানোর চেষ্টা করছে, এগুলো জনগণের কাছে আমার মনে হয় বেশ ইতিবাচক একটা সিগন্যাল। আর মানুষ মনে করছে এতে অন্তত একটা পরিবর্তনের চেষ্টা শুরু হয়েছে। আর তার থেকে হচ্ছে খারাপ দিক তো অবশ্যই থাকে, তো আমি খারাপ দিক বলবো না, আমি বেশ সমস্যা বলি কিছু। যেমন সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বর্তমান সময় হচ্ছে আমাদের অর্থনীতি, তারপর বাজারের দাম নিয়ন্ত্রণ এবং কর্মসংস্থান তৈরি, এগুলো কিন্তু এখনো সাধারণ মানুষের চোখে তেমনভাবে স্পষ্ট না। আর যদি আমার মতো তরুণদের কথা বলা শুরু করি, তাহলে হচ্ছে তরুণদের বর্তমান সময়ে সবচেয়ে প্রত্যাশার জায়গা হচ্ছে চাকরি, যেটা আমার কাছে মনে হচ্ছে সরকার খুব মানে সরকার পদক্ষেপ খুব ধীরগতিতে সামনের দিকে এগোচ্ছে। তো সব দিক দিয়ে বিবেচনা করলে হচ্ছে তাদের বাস্তবায়নের দিকে মানে তাদের উদ্যোগগুলো বেশ প্রশংসনীয় থাকলেও তাদের বাস্তবায়নের যে ধীরগতির যে কাজ, এতে করে আমার মনে হয় যে প্রত্যাশা জনগণ করেছিল বা যে গতিতে মানে জনগণ ফলাফল আশা করছিল সে অনুযায়ী সরকার খুব ধীরগতিতে আগাচ্ছে। এতে করে আমার মনে হয় জনগণের আস্থার জায়গাটা একটু কমে আসছে।
আমি যদি একজন সংসদ সদস্য হতাম, সর্বপ্রথম আমি চেষ্টা করতাম আমার নিজ জেলার সকল মানুষের সাথে মিলেমিশে মানে হচ্ছে মিশে যাওয়ার জন্য। এরপর আমি সর্বপ্রথম আমার জেলার যে শিক্ষা ব্যবস্থা আছে এবং দেশের যে শিক্ষা ব্যবস্থা আছে সেই শিক্ষা ব্যবস্থাটাকে পরিবর্তন করে নতুনভাবে মানে সাজানোর চেষ্টা করতাম। আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থাটা এখন বর্তমানে আছে এই শিক্ষা ব্যবস্থাটা অত বেশি আপডেটেড না হওয়ার কারণে আমরা থিওরিটিক্যালি অনেক কিছুই পড়তেছি, জানতেছি, কিন্তু প্র্যাকটিক্যালি সেই জিনিসটা তো মানে অ্যাপ্লাই করতে না পারার কারণে আমরা অন্যান্য দেশের থেকে অনেক বেশি পিছিয়ে আছি। এবং আমি আরেকটা জিনিস যেটা মানে ফোকাস করতাম সেটা হলো আমার দেশের রাস্তাঘাট, কোথায় ব্রিজ লাগবে সেই ব্রিজগুলা আমি হচ্ছে করতাম এবং রাস্তাঘাটের দিকে ভালোভাবে মানে হচ্ছে নজর দিতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন মানিকগঞ্জ সদর উপজেলা এবং সাটুরিয়া উপজেলা নিয়ে গঠিত মানিকগঞ্জ তিন আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় আমি রানা মাহবুব, এনটিভি অনলাইন, মানিকগঞ্জ।